কি হইছে? গরুর মতো চিল্লাইতেছো কে?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ির মধুর হাঁড়ি খামো না লইও, খামো না লইও।
শরম না থাকলে পরে এইসব কথাই কয়। শ্বশুর বাড়ি মানুষ কতদিন থাকে আপনারাই কন তো? অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, বুঝছেন? আর পুরা ভিডিওটা দেখবেন আর বেশি বেশি করে লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যদি সবাই নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
কি গো, কি করতেছো তুমি? হ্যাঁ?
সাজতাছি, কি করতেছি দেখো না, রেডি হইতেছি।
সাজতেছো মানে এই দুপুরবেলা তুমি সাজতেছো কি কারণে? কই যাবা?
কই যাবো মানে?
হ্যাঁ তো দুপুরবেলা কই যাবা তুমি? সাইয়া কই যাবা? এই সাজতেছো মানে কই যাবা?
তোমার কি কইছি আমি মনে নাই?
কি কইছো?
আমি বাসায় যাবো আজকা।
কি এর বাসা যাবে? বাসাতেই তো আসো।
তুমি টিকিট কাটো নাই?
আরে বাড়িতে তো আসো, তুমি কোন জায়গায় যাবে আবার?
কি বাড়িতে আছি মানে নাকি? তোর মাথা কি ঠিক আছে? বাসায় যাবো না আমি?
না না, কোন জায়গায় বাসা যায় না, তুমি এখানে আছো, এখানে থাকবে।
এই মানুষের শ্বশুর বাড়ি কতদিন থাকে কত?
শ্বশুর বাড়িতে কতদিন থাকে মানে কতদিন হলো আইছি? কতদিন হলো আইছি?
একটু লজ্জা করো কো, 5 বছর হয়ে গেছে।
5 বছর তো কি হয়েছে? 5 বছর আর 5 বছর থাকলাম শ্বশুর বাড়িতে, কি সমস্যা?
তো তোমার কি পোলা পানি বিয়ে করে তারপর বাইর যাবে নাকি? তোমার দান্দা পানি ধরে এরকমই মনে হইতাছে।
আরে আমার পোলা পানের কি বিয়ে তো সমান হয়ে গেছে?
অত কথা বাদ দাও, তুমি চলো। তাতে টিকিট কাটছো?
না না, কোনো টিকিট মিটিকিট কাটি নাই।
তোমার তো মানে অভ্যাস খারাপ হয়ে গেছে থেকে থেকে নাকি?
শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি, আমার কদিন মধুর হাঁড়ি খাইতে দাও, এত ঘ্যান ঘ্যান করো না, ঠিক আছে?
কয়দিন? 5 বছর হইছে।
5 বছর আমি খাইছি, শ্বশুর বাড়ির কিছু খাইছি? আমি তো বিদেশি পড়েছিলাম।
খাও নাই? ছি, ছি, ছি।
তুমি না আসো, আমি ছিলাম এখানে, আসো। তোমার মার বাড়িতে তুমি ছিলে, আমি কি শ্বশুর বাড়ি ছিলাম? আমি আইছি, আল্লাহ থাকি এক আধ বছর, তারপরে বাড়িতে যাবো।
আমি থাকতাম না, আমার এমনি দেও গা, তুমি তোমার শ্বশুর বাড়ি থাকো।
তুমি যাও গা, আমি যেতে পারতাম না, আমি শ্বশুর বাড়ি থাক।
তুমি তোমার শ্বশুর বাড়িতে থাকো আর খাও বেশি বেশি করে, আমি যাই।
তুমি কই যাবে? হ্যাঁ, তুমি যাও গা, আমি যেতাম না। শ্বশুর বাড়িতে আমি থাকবো। শ্বশুর বাড়ি মধুর হাড়ি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এই যে আমি বোরকা পরে রেডি হইতেছি, আমি এখন যাবো।
তুমি যেখানে মন সেখানে যাও গা, আমার টানতে পারতাম না, আমি যেতাম না। শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
আমার টিয়া দাও।
কি আর টাকা? এক টাকা পাইতে না, তুমি যাও। তুমি তোমার শ্বশুর, তুমি যাও, তুমি তোমার শ্বশুর বাড়ি থেকে যাও গা।
শরম নাই, কিচ্ছু নাই।
আমার শরম আছে, আমি হবে আইসি কদিন, অসুস্থ মানুষ, আমি খামু শ্বশুর বাড়ি ভালো মন্দ খামু, থাকমু, তারপর আমি বাড়ি যাবো, দেশের বাড়ি যাবো, ঠিক আছে? তুমি যাও গা। তুমি নাহলে 5 বছর ধরে আসো, আমি কি 5 বছর ধরে আছি? আমি তো বিদেশে ছিলাম। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি খামু।
কই আমার শাশুড়ি আম্মা কই? শ্যামাই লয়েন, লুডুস বানান, লুডুস, মাংস দিয়ে লুডুস বানান, শ্যামাই রান্না করেন, পিঠে বানান। না খাই যাবো গে, এত সহজ? তুমি মনে করতেছো তোমার মার বাপের টাকা বাঁচাইবে, আমি না, ওই পোলা আমি না, আমি কিন্তু খাইয়ে যাবো। পিঠে হারা 8-10 প্রকারের পিঠে বানাইবে, আমি খামো, খায় পেট শান্তি করে, দিল শান্তি করে, হ্যাঁ পরে যাবো আমি।
তোমার মাথা নষ্ট হয়ে গেছে, এই লেগে তুমি পাগল হয়ে গেছো, এই লেগে তুমি এডি কইতাছো, বুঝছো?
আমার মাথা নষ্ট হয় নাই। মাইনষে শ্বশুর বাড়িতে আইলে আমি বিদেশ থেকে আইছি, খামো, তারপর যাবো। একবারে 3 দিন হয় না বাড়ি যাওয়ার লাগা উতর লেগেছে কই? আমি এতদিন তো কইছি ফোনে, বাড়ি যাও, বাড়ি যাও, না যেতাম না, আমার ভয় করে, বাড়ি যেতাম না, ভয় করে, ভয় করে। আমি এখন আইছি, খাইয়া যাবো, ঠিক আছে, খাইয়া যাবো আমি। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। কই গো, বিকাল হয়ে গেছে, কিছু খাওয়ান দাও, এদিকে আয়ো।
কি হইছে? গরুর মতো চিল্লাইতেছো কে?
আরে আমার কিছু খাওয়ান দাও, খিদে লাগছে, কিছু খামো।
শ্বশুর বাড়িতে শরম নাই, খালি বয়ে বয়ে খায় আর লজ্জা নাই, কিচ্ছু নাই, খালি খাওয়ান দাও, পারতাম না আমি।
আরে এখন এত কথা কইতে থাকলে কিছু খাওয়ান লইও। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ির মধুর হাঁড়ি, খামো না লইও, খাওয়ান লইও।
শরম না থাকলে পরে এইসব কথাই কয়। পারতাম না, খালি খাওন আর খাওন বয়ে বয়ে।
পারতা না, আমার বাড়ি যাওয়ার কথা কইতে না, আমিও যেতাম না বাড়ি আর 2-4 বছর আমি যেতাম না বাড়ি। খামু ভালো মন্দ খাইয়া খাইয়া হার পরে যাবো বাড়ি। দেখি আমার কে নিয়ে যায় এখান থেকে। আম্মু, আম্মু, আম্মু খাইয়া যাবো, শ্বশুর বাড়ি মধু খাইয়া যাবো আম্মু।